বিয়ে পড়ান।
হ্যাঁ ঠিক আছে।
এত দূরে কেন?
খালেক একটু আগাইয়া বসো।
এই দাদু, এত দূরে কেন?
হ্যাঁ
এগিয়ে বসুন।
আরে বৃদ্ধ মানুষ তো ব্যথা হয়ে গেছে।
আরে এগিয়ে বসুন।
আচ্ছা আচ্ছা এগিয়েছি। ধরে ধরে একটু ধরো। আরে হেজুর পারতেছি রে।
আরে মোল্লা সাহেব মন করে নইলে।
না থাক ওখানে, থাক থাক। না ঝগড়া তো করবে, আরে বিলন করে দিলে সব।
আরে তাড়াতাড়ি বিয়ে পড়ান।
আরে রাজি নে তো। আরে না দেখি নে কি বলবে। আচ্ছা আমি একেবারে সারা না। এখন কথাটা হইল ওই, আচ্ছা দাদু ভাই, হোসেন কাজীর মেয়ে মোসাম্মদ গুনাই বিবি তোমার, হ্যাঁ হ্যাঁ আমি ঠিকই বলছি, যাতে মোল্লা না।
এই দাদু সাহেব, আরে এমনি কেন?
হ্যাঁ আরে ঘুমাই লাগে। হোসেন কাজীর মেয়ে মোসাম্মদ গুনাই বিবি আপনার উপর বিয়ের একিন এনেছে, আপনি বলুন কবুল।
এই দাদু সাহেব, কবুল কইছে কইছে কইছে,
হ্যাঁ হ্যাঁ আরে একবার বললে হবে না, তিনবার বলতে হবে।
তাহলে কয়বার? আপনি বলুন।
বলেন কবুল।
আরে কইছে,
আচ্ছা নিজ কানে শুনছেন না উপর কানে শুনছেন?
আমি শুনি না, তুই শুনতো।
আচ্ছা বলেন কবুল। আচ্ছা এবার কইছে রে, এবার কইছে। আচ্ছা আপনারা সবাই মোনাজাত ধরেন ধরেন। আল্লাহুম্মা আমিন,
মোল্লার বগাবিন।
মোল্লার বগাবিন।
আল্লাহুম্মা আমিন। ও মাবুদ রে,
এ
আমার জীবনে যতগুলো বিবাহ কাজ সম্পন্ন করেছি তার একজন ঘর সংসার করতে পারে না। ও মাবুদ রে, এই যে আপনারা আমরা সবাই মিলে আজকের তোতা বিয়ে সম্পন্ন করিলাম, এরাও যেন সুখে শান্তিতে বসবাস না করতে পারে।
আল্লাহ আমিন।
ও মাবুদ রে, অমুক গ্রামের তমুক মোল্লা, তেরো চুরি রাসুলুদ্দিন মোল্লা, গালার চদরুদ্দিন মোল্লা, টুটিয়ামের বসিরুদ্দিন মোল্লা, যোগিন্দার হোসেন মোল্লা, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও মাদের রাসূলুল্লাহ।
আমিন।